কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। এখন বাজে সকাল 9:30, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো তার আগে ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। মৌমিতার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. শরীরটা তো আগে থেকে খারাপ ছিল, জ্বর, মাথা যন্ত্রণা, গলা ধরে গিয়েছিল, বাট এখন ওটা থেকে আবার শুরু হয়েছিল দাঁতের যন্ত্রণা। তা এতটাই দাঁতের যন্ত্রণা শুরু হয়েছিল, বাট দাঁত না তুলে থাকতে পারিনি, তো বাধ্য হয়ে দাঁতটা আমার তুলে দিতে হয়েছে। আর তাতে পড়েছে 3টে সেলাই, চোখ মুখ গোটা ফুলে গিয়েছে। রাত্রির বেলা আমি ঘুমাতে পারিনি, সারা রাত আমার এতটাই যন্ত্রণা হয়েছে, আমি সারা রাত যন্ত্রণায় ভুগেছি। বাট সকালবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠেছি তখন বাজে 9:30। আর তারপরে মুখ ধুয়েছি, কারণ ব্রাশ তো করতে নেই, হাত দিয়ে চেপে চেপে যা হোক করে মাজন দিয়ে দাঁতটা মেজেছি, মেজে বাট তাড়াহুড়ো করে খেতে বসেছি, কারণ আগের দিন রাত্রিবেলা খেতে পারিনি, গাল তো ব্যথা ছিল, যন্ত্রণা, তো তার জন্য অল্প করে খেয়ে শুধু জাস্ট ওষুধটা খাওয়ার জন্য খেয়েছি। আর তারপরে সকালবেলা উঠে একটু গলা না খেলে হয় না, তো তার জন্য দুধ বিস্কুট কাটছিলাম, কারণ ওটাকে একদম দুধের মতো করে গলিয়ে মোটা করে ওটাকেই খেতে হবে। এখনও প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, কারণ এটা খাওয়ার পরে আমাকে ওষুধ খেতে হবে, তো তার জন্য আমি অল্প বিস্কুট নিয়েছিলাম। তারপরে আমার দিদি শাশুড়ি বলল যে আর একটু কটা নে, কারণ অত পাওয়ারের ওষুধটা খাবি, তো তার জন্য আর দুটো বিস্কুট নিয়ে নিয়েছিলাম, বলি এটা খেয়ে আর তারপরে ওষুধটা খেয়ে গিয়ে শুয়ে পড়বো, কারণ এখনও দাঁতের যন্ত্রণাটা থামেনি, যে এতটাই যন্ত্রণা হচ্ছে কি বলবো। আর তার ওপরে পড়েছে 3টে সেলাই, মুখ টুক তো ফুলে রয়েছে, কথা বলতে পারছি না কারোর সাথে, আমার অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছে। আমি দাঁত তুলে চলে এসেছি শ্বশুর বাড়িতে, কারণ ওখানে থাকলে আমার সেই আবার মেঝেতে থাকতে হবে, আবার ঠান্ডা লেগে যাবে, তো তার জন্য এখানে চলে এসেছি একটু বিছানাতে থাকবো বলে। কিন্তু শরীরটা যে এতটা খারাপ হয়ে যাবে ভাবতে পারিনি। চোখ মুখ তো গোটা ফুলে রয়েছে, বাট আমি গালটা নাড়তে পারছি না। জাস্ট এমনি দুধ যেরকমভাবে খেতে হয় ওরকমভাবে গিলে গিলে খাচ্ছি। আমার কিন্তু মানে ঢোক চাপতে ইচ্ছা হচ্ছে না, বাট আতকা উঠছে, যেন মনে হচ্ছে বমি বমি পাবে, কারণ আগে তো কখনোই গিলে খাইনি, আর এখন গিলে খাচ্ছি, গা তো গোলাচ্ছে। কিন্তু কী করবো, এটাকে এইভাবে খেতে হবে, খেয়ে আমাকে তারপর ওষুধটা খেতে হবে। এখন তো 2-3 দিন কন্টিনিউয়াসলি এইরকমভাবে খেতে হবে, আরও তো ভাত।
জানি না কী করে খাবো, আর ঘরেতে নেই ফ্যান। কাল রাতে আমি সারা রাত একটু ঘুমাতে পারিনি। একটা ছোটো টেবিল ফ্যানের হাওয়া খুব একটা গায়ে লাগতো না। আর বাইরে লাগানো ছিল ফ্যান, কারণ ও বাইরেতেই ঘুমাতো, আর ঘরের ভিতরে কোনো ফ্যান ছিল না। তো ওকে আমি বলেছিলাম একটা ফ্যান কিনে আনতে, না হলে আমার পক্ষে এই গরমে থাকা সম্ভব হচ্ছে না। আগের দিন যন্ত্রণা, সারা রাত ঘুমোতে পারিনি, তার উপরে আবার ফ্যান ছিল না। তা ওকে বলার সঙ্গে সঙ্গে ও আবার একটা ফ্যান কিনে নিয়ে এসছে। তা ওটাকেই এখন ফিটিংস করে লাগিয়ে দেবে। ওটা একটু লাগিয়ে দিলে শান্তি মনে ঘুমাতে পারবো, কারণ যন্ত্রণা যার হয় একমাত্র সেই বোঝে যে যন্ত্রণাটা কী জিনিস, তাও আবার দাঁতের যন্ত্রণা। ফ্যানটা লাগিয়ে দিলে আমি স্নান করে কিছু খেয়ে একটু শুয়ে পড়বো, কারণ আমার ঘুম হয়নি। আর এতটাই দাঁতের যন্ত্রণা হচ্ছে আমি চুপচাপ বসে থাকতে পারছি না, যেন মনে হয় কী করব কী করব, এরকমই মনে হচ্ছে যে আমি এখনও বুঝতে পারছি না যে আমি কী করব, এতটাই আমার দাঁতে যন্ত্রণা হচ্ছে। তা ওকে বলেছিলাম, ও সঙ্গে সঙ্গে ফ্যানটা লাগিয়ে দিচ্ছে। একদিক থেকে ভালো হলো, না হলে ওকে বলেছিলাম যে বাইরে যেই ফ্যানটা লাগানো রয়েছে ওটাকে ঘরের মধ্যে লাগিয়ে দিতে, আর তুমি বাইরের টেবিল ফ্যান নিয়ে ঘুমাতে। ও বলল না ঠিক আছে, আমি একটা ফ্যান কিনে এনে দিচ্ছি। তো আমি বললাম ভালোই হলো, এই কদিন থাকবো এখানে, একটা ফ্যানের খুবই প্রয়োজন আমার।